সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাংলাদেশের মাছের বাজারে কম দামের মাছের মধ্যে পাঙ্গাস মাছ অন্যতম। এই মাছের দাম সকলের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে বলে এই মাছটি মানুষের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। আমাদের বাংলাদেশে বর্তমানে পাঙ্গাস মাছের যে কয় ধরনের জাত রয়েছে তার মধ্যে থাই পাঙ্গাস অন্যতম। থাই পাঙ্গাস মাছের আদি নিবাস থাইল্যান্ড, ভিয়েতনাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের দেশে। বর্তমানে থাই পাঙ্গাস চাষাবাদের ক্ষেত্রে জনপ্রিয় একটি নাম হিসেবে স্বীকৃতি পেয়েছে। দেশি পাঙ্গাসের তুলনায় এই জাতটি খুব দ্রুত বড় হয়। এই থাই পাঙ্গাস মাছ সর্বোচ্চ 10 থেকে 12 কেজি ওজনের হয়ে থাকে। আঙ্গুলি পোনা অবস্থায় এই মাছের শরীরে উভয় পাশে লম্বালম্বি কালো দাগ থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে সেই দাগ মিলিয়ে যায়। আঁশবিহীন এই মাছ প্রচুর চর্বিযুক্ত হয়ে থাকে। এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে এই মাছের পোনাগুলোকে ফিড খাইয়ে চাষ করা যায়। থাই পাঙ্গাস মাছের উৎপাদন খরচের তুলনায় আয় প্রায় দ্বিগুণ হওয়ায় অনেকেই এই মাছ চাষে আগ্রহী হচ্ছেন। থাই পাঙ্গাস মাছ চাষের পুকুর অবশ্যই বন্যামুক্ত স্থানে নির্বাচন করতে হয়। এই মাছ চাষের পুকুরে কোনোভাবেই যেন বন্যার প্রাণী প্রবেশ করতে না পারে সেদিকে নজর দিতে হয়। থাই পাঙ্গাস চাষের পুকুরটি এমন একটি স্থানে হতে হবে যাতে দিনের বেশিরভাগ সময় সূর্যের আলো পুকুরে পড়ে। সূর্যের আলোর বাধা সৃষ্টিকারী বড় কোনো গাছ থাকলে তার ডালপালা ছেঁটে দিতে হবে। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা থাই পাঙ্গাস মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজছেন। আর আপনাদের জন্য উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে থাই পাঙ্গাস মাছের বিভিন্ন সাইজের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে এই পোনাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এছাড়াও যদি কোনো মৎস্য খামারি ভাইয়েরা চান যে আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে এখান থেকেও পোনা সংগ্রহ করতে পারবেন।